ছাত্র শিবিরের মতো প্রত্যেকটা ছাত্র সংগঠনের উচিত এরকম ভিন্নধর্মী নতুন কিছু উদ্যোগ নেওয়ার জন্য।
বই মানে হচ্ছে জীবন বদলে দেওয়া।
রাস্তায় গিয়ে কিছু করবে, মারামারি করবে, সন্ত্রাসী করবে, মানুষের উপর জুলুম করবে, ওটা রাজনীতি না। একজন স্টুডেন্টের ভিতরে রাজনীতি ঢুকানোর মেইন কৌশল হচ্ছে তাকে বই পড়াতে হবে, পড়ার মাধ্যমে তার ভিতরে রাজনীতিটা ঢুকাতে হবে। এই বইগুলো আমি অনেকগুলো বই দেখছি, তো এখানে হচ্ছে আমার প্রথম লক্ষ্য যে আমি কি বা আমি কি চাই, আমি কেন চাই, একটা বইয়ের নাম দেখছি আমি। এবং এখানে এই যে আমাদের ক্যারিয়ার কিভাবে আমরা গড়বো, তারপর আমরা সামনের দিকে আগাবো, নিজেকে কিভাবে পরিবর্তন করব, বিভিন্ন বইগুলো দেখছি বিভিন্ন লেখকদের। তো এগুলো আসলে সত্যি খুব ভালো বই আমি দেখছি যতটুকু। তো এগুলোতে আসলে খারাপ কিছু আমি দেখি নাই। আমাদের কবি লেখকরা যেগুলো লিখছে এগুলো আমাদের ভালোর জন্য লিখছে, ক্যারিয়ারের জন্য লিখছে। তো এই উদ্যোগটা আসলে খুবই সুন্দর একটা উদ্যোগ, আমরা এটা আসলে দেখে খুবই মুগ্ধ হয়েছি। এরকম আয়োজন যেন বারবার হয়। আমরা স্টুডেন্টরা এখানে 20% ছাড়ে বইগুলো কিনতে পারতেছি এবং আমাদেরকে বই উপহার দিছে। তো এরকম আয়োজন আরো হোক বারবার, আমরা এটাই চাই। ছাত্র সংগঠনগুলোর মূল লক্ষ্য হচ্ছে মূলত শিক্ষা, প্রগতি, এগুলা। তো শিক্ষা হচ্ছে তাদের মেইন লক্ষ্য। তো তারা যেহেতু ছাত্র সংগঠন, প্রত্যেকটা ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের মতো প্রত্যেকটা ছাত্র সংগঠনের উচিত এরকম ভিন্নধর্মী নতুন কিছু উদ্যোগ নেওয়ার জন্য, যাতে আমাদের স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের ভালো হয়, আমরা আমাদের কাজে আসে এগুলো। যেহেতু এটা ছাত্র সংগঠন, তো সবার উচিত এরকম ছাত্র সংগঠনগুলোর সবার উচিত তাদের মতো এভাবে নতুন কিছু উদ্যোগ নেওয়ার জন্য, যাতে আমরা এরকম ভালো ভালো বইগুলো উপহার পাই, পড়তে পারি, সুযোগ পাই। আমরা আর আগে কখনো এরকম ভিন্নধর্মী এরকম নতুন আয়োজন আর কখনো দেখি নাই, এরাই প্রথম করছে এবং সবাই আশা করি এদের দেখে অনুপ্রাণিত হবে এবং সামনে চালু করবে, এভাবে উদ্যোগ নিবে আশা করি। মূলত রাজনীতিটা হচ্ছে আসলে রাস্তায় গিয়ে কিছু করবে, মারামারি করবে, সন্ত্রাসী করবে, মানুষের উপর জুলুম করবে, ওটা রাজনীতি না। আসলে রাজনীতি হচ্ছে মানুষকে শিখাবে, শিখানোর একটা বিষয় আছে, কিভাবে কৌশলে কিভাবে মানুষকে তার পক্ষে রাখা যায়, কাজ করা যায় কিভাবে, এটা হচ্ছে আসলে মেইন বিষয়। তো তারা আসলে সব সংগঠন বুঝে না যে কিভাবে আসলে রাজনীতি করবে। একজন স্টুডেন্টের ভিতরে রাজনীতি ঢুকানোর মেইন কৌশল হচ্ছে তাকে বই পড়াতে হবে, পড়ার মাধ্যমে তার ভিতরে রাজনীতিটা ঢুকাতে হবে, কিভাবে সে কৌশলে রাজনীতি করবে বা তার কি কাজ করা উচিত, কি করা উচিত না, কোনটা অনুচিত, সে সেগুলো মূলত শিক্ষার মাধ্যমেই জানবে, বইয়ের মাধ্যমে জানবে। তো এটা আসলে খুবই সুন্দর একটা মাধ্যম, বইয়ের মাধ্যমে আমরা রাজনীতি জানতেছি এবং রাজনীতি শিখতেছি। এর বাইরে আমি মনে করি আসলে যারা করে সন্ত্রাসী করে মাঠে, মানে এই পড়াশোনার বাইরে জ্ঞান না দিয়ে তারা আসলে রাজনীতিটা রাস্তায় নিয়ে যায়। তো ওগুলো আসলে রাজনীতির ভালো কোনো লক্ষণ না। এই জ্ঞানের মাধ্যমে আসলে রাজনীতিটা শেখা উচিত। তো এখানে আসলে আমার উস্কানিমূলক কোনো কিছু বা এইগুলো পড়ার কারণে আমরা কোনো খারাপ কাজে যুক্ত হব বা রাজনীতি নিয়ে কোনো উস্কানিমূলক কিছু করব, এগুলো আসলে মনে হচ্ছে না আমার। কারণ বইগুলো দেখছি, এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদেরকে তৈরি করার জন্য। আমরা আসলে আমি মানুষ হিসেবে বা আমি কি চাই, রাজনীতি কিভাবে করব, আমি কি চাই আসলে নিজের ক্যারিয়ার কিভাবে গড়বো, বা আমি কি কৌশলে করব, ক্যারিয়ারটা আমি কি কৌশলে করব, রাজনীতি আমি কি কৌশলে করব, ওই কৌশলগুলো শিখাইতেছে আমাদেরকে।
মূলত আমি দেখতেছি যে এগুলো পড়ে আমার জন্য ভালো হবে আর জীবন বদলে যাবে। বই মানে হচ্ছে জীবন বদলে দেওয়া। আগে এত আগ্রহ ছিল না আমার পড়ার প্রতি। তারপরে যখন আমি বাংলা বিভাগে ভর্তি হলাম, তারপরে মানে সিনিয়র ভাইরা কিংবা শিক্ষকরা বলছে সাহিত্য জগতে যখন আসছো তোমাকে নিজেকে জানতে হবে, বুঝতে হবে। সাহিত্যকে বলা হয় দর্পণ, এই জন্যই আমার আগ্রহ। আর এখন এখানে আসি, মানে আমি আগে যে এটাতে হবে আগে জানতাম না। কলেজে আসার সময় মানে দেখতেছি বেলুনগুলো, মনে করছি ওই কি জানি অনুষ্ঠান হবে। এখন ক্লাস শেষে এসে দেখি বইগুলো। আমি চাই প্রতিবারে এরকম হোক, ধরুন 2-3 মাস পর পর এরকম হোক, এটা চাই।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।